আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জয়া শর্মা। প্রথমেই সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দল সহ সকল অংশীজনের মতামত জানতে চায় সরকার, জানালো প্রধান উপদেষ্টার প্রেস উইং। LONDON এ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম KHALEDAZIA র চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন, দেশবাসীর দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত ছয় মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয় দুই হাজার তিনশো কোটি মার্কিন ডলার, অপ্রচলিত পণ্যের রপ্তানি আয় প্রশংসনীয়। সবার সম্মিলিত প্রচেষ্টায় চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা প্রকল্প বাস্তবায়ন করা হবে, বললেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। আগামীকাল থেকে কার্যকর হচ্ছে hamas এর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি, বাস্তবায়ন হবে তিন ধাপে। এবং মালয়েশিয়ায় আইসিসি অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালকে পাঁচ উইকেটে হারিয়ে বাংলাদেশের শুভ সূচনা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জুলাই ঘোষণাপত্র নিয়ে জনগণের অভিমত জানতে চায় অন্তর্বর্তী সরকার। চিঠির মাধ্যমে জানানো যাবে মতামত। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, চিঠি মারফত সুচিন্তিত মতামত পাঠাতে হবে মাহফুজ আলম উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয় এই ঠিকানায়। আগামী তেইশ জানুয়ারি পর্যন্ত অভিমত জানানো যাবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, জুলাই ঘোষণাপত্র নিয়ে ষোলো জানুয়ারি সর্বদলীয় সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল সহ সকল অংশীজন থেকে মতামত নেওয়া হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগামী তেইশ জানুয়ারি পর্যন্ত পাওয়া অভিমতগুলো পর্যালোচনা করে একটি সংশোধিত ও সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে। জনগণের উপস্থিতিতে তা অনতিবিলম্বে ঘোষণা করা হবে।
যুক্তরাজ্যের the LONDON ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম KHALEDAZIA র চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। হার্ট, কিডনি, আর্থ্রাইটিস, লিভার ও ডায়াবেটিস বিশেষজ্ঞদের সমন্বয়ে শুক্রবার এই মেডিকেল বোর্ড গঠন করা হয়। মেডিকেল বোর্ড KHALEDAZIA র স্বাস্থ্যের অবস্থা পর্যালোচনা করছে। এর ভিত্তিতে বিএনপির চেয়ারপারসনের চিকিৎসা শুরু হবে। KHALEDAZIA গত আট জানুয়ারি the LONDON ক্লিনিকে ভর্তি হন। অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। এদিকে KHALEDAZIA র সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। শুক্রবার লন্ডনে হাসপাতালের প্রবেশপথে অপেক্ষমান সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি দেশবাসীর কাছে সন্তান হিসেবে তার মায়ের জন্য দোয়া চান।
জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
গত ডিসেম্বর পর্যন্ত চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে তৈরি পোশাক রপ্তানি সন্তোষজনক। শুধু ডিসেম্বরে রপ্তানি আয় চারশো সাতষট্টি কোটি ডলার, একক মাস হিসেবে যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। গত ছয় মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয় দুই হাজার তিনশো কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে পনেরো শতাংশ বেশি। বড় অঙ্কের রপ্তানি আয়ের পেছনে অপ্রচলিত বাজারের অবদান প্রশংসনীয়। অপ্রচলিত বাজারে পোশাকের রপ্তানি বেড়েছে প্রচলিত বাজারের চেয়ে অনেক বেশি হারে। বিশ্লেষকরা বলছেন, প্রচলিত বাজারের চেয়ে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানির এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে, পাশাপাশি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
গত ছয় মাসে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানি বেড়েছে আগের একই সময়ের চেয়ে বত্রিশ শতাংশের বেশি। এই সময়ে যুক্তরাষ্ট্রে রপ্তানি বেড়েছে মাত্র এক শতাংশ, আর ইউরোপ ইউনিয়নভুক্ত দেশগুলোতে পোশাক রপ্তানি বেড়েছে প্রায় সতেরো শতাংশ। রপ্তানি বেড়ে যাওয়ার কারণে পোশাকের মোট রপ্তানিতে অপ্রচলিত বাজারও বেড়েছে। বাংলাদেশের পোশাক রপ্তানিতে অপ্রচলিত বাজারের হিস্যা এখন প্রায় আঠারো শতাংশ। গত বছরের একই সময়ে এ হার ছিল পনেরো শতাংশের বেশি। মোট চারশো চার কোটি মার্কিন ডলার পোশাক রপ্তানি হয়েছে অপ্রচলিত বাজারে, আর গত অর্থ বছরের একই সময়ে যার পরিমাণ ছিল তিনশো ছয় কোটি মার্কিন ডলার। রপ্তানিকারক প্রতিষ্ঠানসমূহ বলছে, সংকট কাটিয়ে তারা এখন সম্ভাবনা দেখতে পাচ্ছেন এই খাতে। তবে এই খাতে পুরোপুরি রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
আমাদের রপ্তানির গ্রোথ বেড়েছে, আমাদের ব্যাংক খাত এখন অনেকটাই স্টেবল অবস্থায় চলে এসেছে। ফ্যাসিস্ট সরকার যে আচরণ করেছে সেই আচরণে আসলে সমস্ত বিনিয়োগকারীরা অনেকটাই ভীত ছিল, যে কারণে আমরা দেখেছি আমাদের সবচেয়ে বড় রপ্তানির খাত পোশাক, সেই পোশাক রপ্তানির ক্ষেত্রে অনেকে তাদের দেওয়া অর্ডার প্রত্যাহার করেও নিয়ে গেছে। তবে আমরা সব কিছু ইতিমধ্যেই কাটিয়ে উঠেছি। সেই হিসাবে আমরা মনে করি গার্মেন্টস সেক্টর যদি স্থিতিশীল থাকে এবং শ্রমিকরা যদি ভালো থাকে, অবশ্যই বায়াররা আবার আমাদের এখানে ফিরে আসবে।
সংশ্লিষ্টরা বলছেন, ইউরোপ এবং আমেরিকার বাজারের উপর অতি নির্ভরশীলতা কমাতে চান তারা। মধ্যপ্রাচ্য ও আফ্রিকা অঞ্চলের দেশগুলোকে লক্ষ্য করে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। একক পণ্য হিসাবে তৈরি পোশাক মোট রপ্তানির বিরাশি শতাংশের উপরে যোগান দিয়ে আসছে। তবে তৈরি পোশাকের উপর নির্ভরশীলতা কমিয়ে পণ্য বহুমুখীকরণ করতে হবে।
আমাদের রপ্তানির প্রবৃদ্ধি কমসে কম বিশ শতাংশ হওয়া উচিত। তাহলে আমরা আমাদের আমদানির প্রবৃদ্ধির সাথে এবং দেশের যে খাদ্যপণ্য, কোনো খাদ্য বা যে কোনো পণ্যের জন্য কোনো সরবরাহে ঘাটতি না হয়, সেটা আমরা সামাল দিতে পারবো। সেই জন্যই আমাদের রপ্তানি আরও বাড়ানো দরকার। রপ্তানি বাড়ছে, এটা ভালো, বাট একটা হইলো আরও বাড়া দরকার অন্তত বিশ শতাংশ। দুই নাম্বার হইলো আপনার রপ্তানির ডাইভার্সিফিকেশন করা, বহুমুখীকরণ করা।
বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও জ্বালানি তেলের দামের কারণে ইউরোপ এবং আমেরিকায় মূল্যস্ফীতি রেকর্ড হারে বেড়েছে। তবে এ কারণে ওই দুই বাজারে তৈরি পোশাকের চাহিদা বিগত দিনের চেয়ে কম ছিল। তাই এশিয়ার দেশগুলো সহ অন্য সব অপ্রচলিত বাজারে রপ্তানির আকার বাড়াচ্ছে। তবে এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে।
রপ্তানি বৃদ্ধি পাবে। এর সাথে হচ্ছে যে এখানে সবচেয়ে বড় যেটা একটা ইস্যু ছিল সেটা হচ্ছে যে আমাদের আন্তর্জাতিক বাজারের মনিটরিং একটা বিষয় ছিল। তারপরে হচ্ছে যে আমরা বৈদেশিক যে রিজার্ভ, হ্যাঁ, মুদ্রার যে রিজার্ভ, সেটার একটা ইস্যু ছিল। এখানে বিনিময় হারের একটা প্রভাব ছিল। আন্তর্জাতিক বাজার নতুন করে আমাদের খোঁজা উচিত, এটা একদিকে সত্যি। সাথে সাথে হচ্ছে যে গার্মেন্ট শিল্পের পাশাপাশি যে অন্যান্য যে খাতগুলো আছে, যে সমস্ত ক্ষেত্রে আমাদের ভ্যালু এডিশনটা বেশি হবে, আমাদের এই অতি নির্ভরতা আরএমজি সেক্টরের প্রতি সেটাও হয়তো কমাতে সক্ষম হব।
মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য ও কানাডাকে তৈরি পোশাক রপ্তানিতে প্রচলিত বাজার হিসাবে বিবেচনা করা হয়। আর অপ্রচলিত বাজার হিসাবে চীন, জাপান, ভারত, রাশিয়া, তুরস্ক ও অস্ট্রেলিয়ার মতন দেশসমূহকে এ তালিকায় ধরা হয়। তবে রপ্তানি আকার বাড়ার সাথে সাথে বাজার বহুমুখীকরণ করতে হবে মত সংশ্লিষ্টদের। Sumon Mahmud, B T V news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের আরোপিত নতুন কর ও ভ্যাট জনগণের ভোগান্তি আরও বৃদ্ধি করবে, তাই নতুন কর ও ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি জানান। তিনি বলেন, ভ্যাট ও কর বাড়ানোর এই সিদ্ধান্ত সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র ও মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক অর্থনৈতিক প্রভাব ফেলবে এবং চাপ বাড়াবে।
অন্তর্বর্তী সরকার চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই একশোটিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে। এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে। বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন। সর্বোপরি অর্থনীতি ও দেশের জনগণের উপর ক্ষতিকর প্রভাব পড়বে। সরকার এমন কিছু উৎস উপায় বের করতে পারে যা জনগণের, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর উপর অর্থনৈতিক চাপ ফেলবে না। প্রত্যক্ষ করের ক্ষেত্রে সর্বোচ্চ স্ল্যাবে ইনকাম ট্যাক্সের হার বৃদ্ধি এবং সার চার্জ তথা ওয়েলথ ট্যাক্স বাড়ানোর মাধ্যমে কর আদায়ের ক্ষেত্রেও আরও মনোযোগী হওয়া যেতে পারে। দুর্নীতিবাজ ব্যক্তিদের সম্পদ যা জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, আইনানুগ পন্থায় সেই অর্থ ব্যবহার করা সরকারের জন্য একটি কার্যকর পদক্ষেপ হতে পারে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ। সবার সম্মিলিত প্রচেষ্টায় চট্টগ্রাম নগরের জলাবদ্ধতা প্রকল্পসমূহ বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। দুপুরে নগরের বিভিন্ন খাল এবং জলাবদ্ধতা নিরসন প্রকল্পের অগ্রগতি পরিদর্শনকালে তিন উপদেষ্টা এ কথা বলেন। পরিদর্শনকালে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পরিবেশ পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা এবং স্থানীয়দের সাথে কথা বলেন। তারা বলেন, চট্টগ্রাম নগরের জলাবদ্ধতা নিরসনের উপায় নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে কর্মপন্থা নির্ধারণ করা হবে। এ সময় city mayor doctor Shahadat Hossain, C D A chairman প্রকৌশলী নুরুল করিম উপস্থিত ছিলেন। উল্লেখ্য, চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে সিডিএর তত্ত্বাবধানে চারটি প্রকল্পের কাজ চলছে। এসব প্রকল্পের প্রকল্পের ব্যয় ধরা হয়েছে চোদ্দ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে খরচ হয়েছে আট হাজার তিনশো বারো কোটি টাকা।
চেষ্টা করব যে এই প্রকল্পগুলোর এই বর্ষায় আমরা কি সুফল পাব। এটা দীর্ঘদিনের সমস্যা, একদিনে সমাধান হওয়ার নয়, কিন্তু সমাধান তো হতে হবে।
আমরা আগে প্রতিবন্ধকতা বিষয়গুলো নিয়ে চিন্তিত এবং ভাবছি। আমরা বলছি যে আগামী বর্ষা মৌসুম পর্যন্ত কতটুকু পরিত্রাণ দেওয়া যায়, সম্পূর্ণ পুরোপুরি পরিত্রাণ না, কতটুকু পরিত্রাণ দেওয়া যায়। এখানে সম্মিলিতভাবে আমি বলছি যারা স্টেক হোল্ডার আছে, প্রতিষ্ঠানগুলো আছে এটার সাথে জড়িত, এগুলির সমন্বয় আমরা অবশ্যই করব, প্রয়োজনীয় সমন্বয়গুলো আমরা করব এবং সেটার প্রসার, সেই সাথে আমরা জনগণকেও সম্পৃক্ত করতে চাই যাতে নগরটা যেন সবাই ওন করি।
সমস্ত সেবা প্রদানকারী সংস্থাগুলো, আমাদের সবাইকে সমন্বিতভাবে সমস্ত সেবা প্রদানকারী সংস্থা আছে, সবাইকে নিয়ে একসাথে আমাদের কাজ করতে হবে এবং একটা সুন্দর শহরে পরিণত করতে হবে। এটা হচ্ছে মূল কথা।
চট্টগ্রামে অনুষ্ঠিত হল দিনব্যাপী চাকুরি মেলা। নগরীর কালুরঘাটে এ কে খান ইউসেপ টিভিইটি ইনস্টিটিউটে এই চাকরি মেলার আয়োজন করে ইউসেপ বাংলাদেশ। আমজাদ হোসেনের প্রতিবেদন।
একই স্থানে চোদ্দটি প্রতিষ্ঠানের মানব সম্পদ বিভাগ চাকরি প্রত্যাশীদের নিকট থেকে জমা নিচ্ছে জীবন বৃত্তান্ত। পদ শূন্যতার ভিত্তিতে যোগ্যতা মিলে গেলে নিচ্ছেন সাক্ষাৎকার। এভাবেই মিলছে ভালো মানের চাকরি। অনেকগুলো প্রতিষ্ঠান একসঙ্গে থাকায় চাকরি প্রত্যাশীরা নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে নির্ভুল ধারণা ও কর্মজীবনে প্রবেশের সুযোগ পাচ্ছেন।
বিভিন্ন বিভিন্ন কোম্পানি থেকে আলাদা আলাদাভাবে আপনার অ্যাপ্লাই করা লাগছে না, একই একটা ছাদের আন্ডারে সব সব কোম্পানিকে পাচ্ছি বাংলাদেশে মোটামুটি সব ভালো কোম্পানিকেই। তো আমার একটা সুবিধা হচ্ছে, আমার টাইম কনজিউমিং হচ্ছে, আমি খুব দ্রুত আপনার সিভিটা দিয়ে জমা দিতে পারতেছি।
ঢাকায় হলে হয়তো বা নাইটে যাওয়া হয়তো অনেক একটা হ্যাসেল হইতো, যার কারণে এখানে খুবই সহজ সহজে চলে আসছে, যেহেতু সিটিতে আমরা আছি।
লেখাপড়া শেষে চাকরির বাজারে এসব গ্রাজুয়েটদের প্রথম ধাক্কাটি খেতে হয় চাকরির জ্ঞান ও কর্মদক্ষতার অভিজ্ঞতায়। তবে মেলায় বিষয়টি খুব ইতিবাচকভাবে দেখায় বেশ সুবিধা পাচ্ছেন তারা।
আমাদেরকে এখানে সুন্দরভাবে স্বাগতম জানাচ্ছে, জবের জন্য কি কি সুবিধা পাবো আমরা ওসব ভেঙে বলতেছে ওরা।
এডুকেশন কোয়ালিফিকেশন থাকার পরও অনেকে গ্র্যাজুয়েট হয়েও বেকার থাকছে বা জব পাচ্ছে না। জব ফেয়ারটা হওয়াতে আসলে এটা অনেকটা ইজি হয়ে গেছে জবটা পাওয়া, যে কোম্পানিটা আসছে এখানে স্টল দিচ্ছে, সবার সাথে কথা বলে সিভি ড্রপ করে কথা বলে জব পাওয়া যাচ্ছে, খুবই ইজি, মানে একটা খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো বলছে, নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, কারিগরি জ্ঞানের উপর বেশি জোর দিচ্ছেন তারা।
নর্মালি আমরা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে যারা পাশ করে এসছেন আমরা বরাবরই তাদেরকে প্রেফারেন্স দিয়ে থাকি।
প্রাতিষ্ঠানিক জ্ঞান তো সবারই থাকে, বাট টেকনিক্যাল জ্ঞান যদি আপনার না থাকে তাহলে আপনি জবের জন্য নিজেকে আসলে ওইভাবে প্রস্তুত করে যেতে পারতেছেন। তো আমার দরকার হচ্ছে একজন যোগ্যতা সম্পন্ন লোক।
প্রতি বছরে নেই, এই বছরে আমরা এই জব ফেয়ারটা করতেছি দুই হাজার পঁচিশ সালে, খুব ভালো রেসপন্স পেয়েছি।
শনিবার সকালে চট্টগ্রামের কালুরঘাটে এ কে খান ইউসেপ টিভিইটি ইনস্টিটিউশনে এ চাকরি মেলার আয়োজন করা হয়। মেলার উদ্বোধন করেন শ্রম ও কর্মসংস্থান সচিব এ এইচ এম শফিকুজ্জামান। উদ্বোধন করা হয় ইউএসটিআই এর আমবাগান ক্যাম্পাসেরও। পরে ইউসেপের বোর্ড অব গভর্নরের চেয়ারম্যান ওবায়দুর রবের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, বাংলাদেশকে দক্ষতা ভিত্তিক দেশ হিসেবে গড়ে তুলতে হলে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
সহজে তথ্য প্রযুক্তির ব্যবহার ও জ্ঞান অর্জনের লক্ষ্যে চট্টগ্রামে শুরু হয়েছে তিন দিন ব্যাপী IT fair. নগরীর আগ্রাবাদে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে চট্টগ্রাম চেম্বার এবং সোসাইটি অফ IT professional আয়োজিত মেলা উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি সচিব সুইশ হায়দার চৌধুরী। মেলায় দেশি বিদেশি চল্লিশটি প্রতিষ্ঠানের ষাটটি স্টল স্থান পেয়েছে। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
চট্টগ্রাম বিশ্ব বাণিজ্য কেন্দ্রের IT fair এবার বড় কলরবে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে দর্শনার্থীদের জন্য থাকবে ইস্যুভিত্তিক আলোচনা অনুষ্ঠান। একই সাথে নতুন তথ্য প্রযুক্তির প্রবাহে যুক্ত হবার জন্য দর্শনার্থীদের জন্য সাজানো হয়েছে স্টলগুলো।
প্রযুক্তি খাতে সেবা গ্রহণকারী, সেবা প্রদানকারী তাদের মাঝেও সংযোগ স্থাপনের জন্য চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের এই প্রয়াসের অংশ হলো এবারের মতো ষষ্ঠ সিটিজি IT ফেয়ারের আয়োজন।
প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করেছেন তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব শীষ হায়দার চৌধুরী। তিনি বলেছেন, দেশের তরুণ প্রজন্ম ডিজিটাল প্রযুক্তিতে যথেষ্ট মেধাবী। আমরা চাইছি সকলকে বৈশ্বিক লিঙ্কে যুক্ত করতে। সেক্ষেত্রে IT ফেয়ারগুলো তাদের জ্ঞান অর্জনে সহায়তা করবে।
আমরা যে ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ডটি পেয়েছি, এই ডিভিডেন্ডটি আমাদের যথেষ্ট স্কিল্ড এখন। দরকার হচ্ছে একটা লিঙ্ক, সেই লিঙ্কটার জন্য কাজ করে যাচ্ছে continuously I C T division.
I T fair সবার জন্য উন্মুক্ত, যেখানে যোগাযোগ প্রযুক্তি তরুণদের কাছে তুলে ধরতে প্রস্তুত বিভিন্ন দেশি বিদেশি IT প্রতিষ্ঠান।
এবার আয়োজন হচ্ছে, এখন অনেক বড় বড় ব্র্যান্ডরা এই মেলায় এসেছে। আমরা লিঙ্ক থ্রি, আমরা internet service provider, nation wide internet service provider. মূলত হচ্ছে আমরা দুই হাজার সাল থেকেই টিল now এখন হচ্ছে ইন্টারনেট সার্ভিসটা প্রোভাইড করে আসছি throughout the whole Bangladesh.
Business অর্গানাইজেশনগুলো কিন্তু ডিফারেন্ট। বিজনেস অর্গানাইজেশনগুলো রান করার জন্য নেটওয়ার্ক লাগে, সার্ভার স্টোরেজ লাগে, ইন্টারনাল নেটওয়ার্ক সিকিউরিটি লাগে, সফটওয়্যার লাগে। তো এই টোটাল সলিউশনটা বা টোটাল জিনিসটার যে একটা কোলাবোরেশন হয় সেটাকে সলিউশন বলে আর কি। এই ফেয়ারটা সলিউশনকে কেন্দ্র করে।
এখানে হচ্ছে আপনার সমস্ত ধরনের IT related product এবং সলিউশন বেসড কোম্পানিরা এসছে তাদের প্রযুক্তির পণ্য যেগুলো তারা কাজ করে সেগুলো সম্বন্ধে জানানোর জন্য। সো এখানে যারা দর্শনার্থীরা দেখতে আসবেন তারা সেইগুলো সম্বন্ধে সম্যক ধারণা অর্জন করতে পারবেন। ফার্স্ট হ্যান্ড কিছু ডেমনস্ট্রেশন আছে, সরাসরিও দেখতে পারবেন।
মেলায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ ও আয়োজকদের পক্ষে মোহাম্মদ আবদুল্লাহ ফরিদ। সকলে ডিজিটাল প্রযুক্তিতে সাইবার সিকিউরিটি সতর্কতার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেন। Suresh Kumar Das, B T V, Chattogram.
এবার আন্তর্জাতিক খবর। আগামীকাল থেকে কার্যকর হতে যাচ্ছে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি। চুক্তি অনুযায়ী hamas এর হাতে থাকা তেত্রিশ ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলের শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে। চুক্তির প্রথম ধাপে ছয় সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় হবে। একই সঙ্গে গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো এলাকাগুলো থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িঘরে ফেরার অনুমতি পাবে। পাশাপাশি ত্রাণবাহী লরিগুলোকে প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেওয়া হবে। দ্বিতীয় ধাপে hamas এর হাতে থাকা বাকি জিম্মিরা মুক্তি পাবে এবং গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করা হবে। এর মাধ্যমে টেকসই শান্তি পুনঃপ্রতিষ্ঠা হবে। আর তৃতীয় ও চূড়ান্ত ধাপে গাজা পুনর্গঠন হবে, যা শেষ করতে কয়েক বছর পর্যন্ত লাগতে পারে। একই সঙ্গে মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় একশো বিশ জন ফিলিস্তিনি নিহত এবং দুশো চৌষট্টি জন আহত হয়েছে। নিহতদের মধ্যে একত্রিশ জন নারী এবং আটাশটি শিশু রয়েছে। ইউনিসেফের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের পনেরো মাসের যুদ্ধে প্রতিদিন গড়ে পঁয়ত্রিশ ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। পনেরো মাসেরও বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ছেচল্লিশ হাজার আটশো ছিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত ও এক লাখ দশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন আহত হয়েছে। সামরিক বাহিনীতে যোগ দেওয়ার বয়স হয়েছে এমন তরুণদের বেআইনিভাবে দেশ ত্যাগ ঠেকাতে ইউক্রেন জুড়ে অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ। চলমান তদন্তের অংশ হিসেবে দুইশোটি তল্লাশি অভিযান চালানো হয়েছে বলে শুক্রবার পুলিশ জানিয়েছে। সামরিক বাহিনীর সামর্থ্য বাড়ানোর অংশ হিসেবে সেনার সংখ্যা বাড়াতে বিস্তৃত কর্মসূচি হাতে নিয়েছে ইউক্রেন। দেশটি রাশিয়ার তুলনামূলক বড় সেনাবাহিনীকে প্রতিরোধে হিমশিম খাচ্ছে। বর্তমানে রুশ সেনাবাহিনী সম্মুখ সমরের কয়েকটি জায়গায় অগ্রসর হচ্ছে। ইউক্রেনের পুলিশ এক বিবৃতিতে বলেছে, সামরিক সেবা দেওয়ার বয়স হয়েছে এমন ইউক্রেনীয় পুরুষদের বেআইনিভাবে সীমান্ত অতিক্রম করার ঘটনায় দুই শতাধিক অভিযান চালিয়েছে জাতীয় পুলিশ বাহিনী। এ ধরনের অভিযানের সর্বশেষ ঘোষণাটি দেওয়া হয় গতকাল। এর আগে গত সপ্তাহে দেশ জুড়ে ব্যাপক আকারে এ ধরনের তল্লাশি অভিযান শুরু করে আইন প্রয়োগকারী সংস্থা। তখন কিয়েভ জানায়, ছয়শটি বাড়ি, দপ্তর ও স্থাপনায় তল্লাশি অভিযান চালানো হয়। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শুক্রবার ফোনালাপে দুই দেশের সম্পর্ক উন্নয়নের আশা প্রকাশ করেছেন। এজন্য তারা ইতিবাচক পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছেন। ট্রাম্প আগামী সোমবার শপথ গ্রহণ করবেন। শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্টকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে আগামী রোববার থেকে চীনের মালিকানাধীন ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটক বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে শুক্রবার বিশ্বের শীর্ষ দুই অর্থনীতির এই দুই নেতা ফোনালাপ করলেন। ফোনালাপে শি জিনপিং বলেছেন, তিনি ট্রাম্পের সঙ্গে ভালোভাবে শুরু করতে চান। জবাবে ট্রাম্প আশা প্রকাশ করছেন তারা দুজন মিলে অনেক সমস্যা একসঙ্গে সমাধান করতে পারবেন।
আবারও দেশের খবর। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরের একটি কনভেনশন সেন্টারে আলোচনা সভায় বক্তারা রাষ্ট্র গঠনে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ভূমিকা স্মরণ করেন, তুলে ধরেন রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফা। আলোচনা সভায় প্রধান ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া ভোলার সভাপতিত্বে ও সদস্য সচিব নাজিমুর রহমানের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। যৌতুকের বিরুদ্ধে জনসচেতনতা বাড়াতে যৌতুককে ঘৃণা করি, সহজলভ্যে মোহরানা আদায় করি শিরোনামে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে যৌতুকবিহীন গণবিয়ে। দুপুরে নগরের বাকলিয়ায় গণবিয়ের আয়োজন করে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। ফাউন্ডেশনের খরচে অনুষ্ঠিত বিয়েতে বর কনে উভয়ের আট শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ফাউন্ডেশনের পক্ষ থেকে আট নবদম্পতিকে বিয়ের উপহার হিসেবে গৃহস্থালী সামগ্রী ও বিভিন্ন উপহার প্রদান করা হয়। এর আগে দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো যৌতুকবিহীন গণবিয়ের অনুষ্ঠানের আয়োজন করে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। চট্টগ্রামে নজরুল কালচারাল একাডেমির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নজরুল সঙ্গীত আলোচনা সভা ও নজরুল উৎসব অনুষ্ঠিত হয়েছে। নগরের থিয়েটার ইনস্টিটিউটে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। উৎসবের উদ্বোধন করেন কবি নজরুল ইনস্টিটিউটের প্রশিক্ষক ওস্তাদ সালাউদ্দিন আহমেদ। বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী প্রকৌশলী সিরাজুল ইসলামের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে সঙ্গীতজ্ঞ মিলন কান্তি মজুমদার, সঙ্গীত শিল্পী রিয়াজ ওয়াই রিয়াজ ওয়াবেজ, নজরুল কালচারাল একাডেমির পরিচালক ও অধ্যক্ষ তাপস কুমার বড়ুয়া বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্মারক প্রকাশনার মোড়ক উন্মোচন করা হয়। এবার খেলার খবর। ক্রিকেট। মালয়েশিয়ায় অনুষ্ঠিত আইসিসি অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ জয়ে আসর শুরু করেছে বাংলাদেশ নারী অনূর্ধ্ব উনিশ দল। নেপাল নারী অনূর্ধ্ব উনিশ দলকে পাঁচ উইকেটে হারিয়ে নিজেদের প্রথম ম্যাচে আত্মবিশ্বাসী সূচনা করেছে বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে নেপালের মেয়েরা বাংলাদেশের বোলিং আক্রমণের সামনে দাঁড়াতেই পারেননি। আঠারো দশমিক দুই ওভারে মাত্র বান্ন রানে অল আউট হয় তারা। নেপালের পক্ষে সর্বোচ্চ উনিশ রান করেন সানা প্রবীণ। বাংলাদেশের জান্নাতুল মাওয়া চার ওভারে এগারো রানে দুই উইকেট শিকার করেন। আনিসা আক্তার সোবা এবং ফাহমিদা ছোয়া নেন একটি করে উইকেট। এছাড়া নেপালের পাঁচ ব্যাটার রান আউট হন।
তেপ্পান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশ কিছুটা ধাক্কা খেলেও তেরো দশমিক দুই ওভারে জয়ের বন্দরে পৌঁছে। দলের পক্ষে সাদিয়া ইসলাম ষোলো রান করেন, অধিনায়ক সুমায়া আক্তার করেন বারো রান। আফিয়া আশিমার নয় রানের অপরাজিত ইনিংসে জয় নিশ্চিত হয় বাংলাদেশের। নেপালের রচনা চৌধুরী, রিয়া শর্মা, সীমানা কেসি এবং পূজা মাহাতো একটি করে উইকেট নেন।